হরে কৃষ্ণ, শুভ সকাল জানিয়ে শুরু করছি আজকের একাদশীর মাহাত্ম্য। যারা একাদশী করেন না তাদের উচিত একাদশী করা, কেননা একাদশীর মাধ্যমে আমাদের অবাঞ্ছিত ফল প্রাপ্ত হওয়া যায়। আর এই জন্যই একাদশী মাসে দুটি করে পড়ে হয়, অর্থাৎ 12 মাসে 24টা একাদশী। যদি কেউ এই 24টা একাদশী প্রত্যেক 12 মাসে করেন, তাহলে তিনি কি করেন? সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে তিনি কি করেন? স্বর্গে যেতে পারেন, যদি ভক্তি জীবন যাপন না করে। আর তিনি কি করতে পারেন? সেখান থেকে স্বর্গ সুখ ভোগ করে পুনরায় পৃথিবীতে আবার জন্মগ্রহণ করবেন। কেননা এটা হচ্ছে একাদশীর ফল। তো আজকে আমরা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করব। আজকের একাদশীর নাম হচ্ছে কামিকা একাদশী। কি কামিকা একাদশী? না, আজকের একাদশীর মাধ্যমে আমরা কি ফল প্রাপ্ত হতে পারি এবং কি ফল আমরা লাভ করতে পারি সেই বিষয়ে শ্রাবণ মাসে, আর এই শ্রাবণ মাস হচ্ছে ভগবান মহাদেবের মাসকে বলা হয়, কারণ শ্রাবণ মাসে ভগবান শিবের বিশেষ প্রাধান্য অনুষ্ঠান করা হয় শ্রাবণ মাসে। আমরা বাংলাদেশে তো এতটা নেই, বাট ভারতবর্ষে এরকম হচ্ছে, শ্রাবণে তারা কাবর যাত্রা বের করে, ঠিক আছে। কাবড়ি যাত্রার মধ্যে অনেক দূর দূর থেকে কি করেন? জল নিয়ে আসেন, গঙ্গার জল নিয়ে আসেন ভগবান শিবকে স্নান করানোর জন্য। তো যাই হোক, আজকে আমরা কামিকা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করব। শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষে একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণ বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর মহিমা আমার কাছে বর্ণনা করুন সবিস্তারে, আমি তা শুনতে কি অত্যন্ত কৌতূহল। কৌতূহল মানে কি? অত্যন্ত উৎসাহী। এই একাদশী করার মাধ্যমে আমি শ্রবণ করতে হবে। একাদশী করা মানে শ্রবণ করতে হবে। তৎপদের উত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলেন, তিনিও সেম একই কথা বলছেন। কি বলছেন? একসময় ব্রহ্মার কাছে শ্রেষ্ঠ ভক্ত নারদ জিজ্ঞেস করলেন, হে ভগবান, শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি এবং তার আরাধ্য দেবতা কে, আর সেই ব্রতের বিধি বা কিরকম, আর এই ব্রতের ফলে কি পুণ্য হয়, লাভ হয় তা সবিস্তারে আমি জানতে ইচ্ছা করি, আপনি কৃপা করে তা আমাকে শ্রবণ করুন। অর্থাৎ ব্রহ্মাদেবের কাছে কে প্রশ্ন করতেছেন? ব্রহ্মা হচ্ছেন নারদ মুনির কি গায়? ব্রহ্মার পুত্র নারদ মুনি পুত্র হয়ে পিতার কাছে প্রশ্ন করছেন। আমাদের সন্তানদের কর্তব্য হচ্ছে পিতার কাছে ধর্মতত্ত্ব জ্ঞান শ্রবণ করা। কিন্তু আমরা দেখতে পারি যে কলিযুগের পিতা মাতারাও ধর্মতত্ত্ব জ্ঞান ধর্মযাজন করে না, বা ধর্মতত্ত্ব জ্ঞানও সন্তানরা জিজ্ঞাসা করে না। এটাই হচ্ছে সমস্যা। তো শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষে একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধ হয়। এই একাদশীর মাহাত্ম্যে শ্রবণ বাষ্পীয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান হরির অর্চনা পূজা অপরিত পূর্ণ ফল প্রদান করেন। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। সাগর অরণ্যযুক্ত পৃথিবী দান ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ করা যায়। যারা পাপ পূর্ণ সাগরে নিমগ্ন তাদের এই ব্রত উদ্ধার একমাত্র সহজ উপায়। এরকম পবিত্র পাপনাশী শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করা যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্নযোনি প্রাপ্ত হন না। কেশবপ্রিয় তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতার জলের মতো তিনি পাপে নির্মল লিপ্ত থাকেন না। তুলসী পত্র দিয়ে বিষ্ণুর পূজা যেমন সন্তুষ্ট মুক্তিদানের ফল মূল্যবান রত্ন মাধ্যমে, তেমনই যিনি কেশবের তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্ম জন্ম সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপ বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মালিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম সমস্ত রোগ ব্যাধি দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যম তার কাছে বাঁচতে ভয় পায়। শ্রী হরিচরণে তুলসী পাতা অর্পণ হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই কৃষ্ণ ভক্তি প্রদায়িনী তোমার প্রণাম করি।
যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপ দান করেন, চিত্রগুপ্ত তার পূর্ণ সংখ্যা হিসাব করতে পারে না। তিনি পিতৃপুরুষেরা পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার কাছে সব আপনি হরিণী কামিকা একাদশী মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা ভ্রূণহত্যা পাপ বিনাশী মহাফল প্রদায়নী এই ব্রত পালন করবেন, এই মাহাত্ম্য শ্রবণ সহকারে পাঠ করবেন, তিনি সর্ব থেকে পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোক গমন করবেন। এই হচ্ছে আজকের একাদশীর মাহাত্ম্য। এখানে এখন আমরা কি বুঝলাম যে আমাদের একাদশী করতে হবে, কারণ মাসে দুটো একাদশী স্বাভাবিক। যদি কেউ, আমাদের দেহটাকে বলা হয়েছে যন্ত্র, তো আপনারা চিন্তা করেন যে একটা যন্ত্র যদি অল টাইম চলে তাহলে সেই যন্ত্র কি ভালো থাকে? থাকবে না। কেন থাকবে না? কারণ ওই যন্ত্রের একটা রেস্ট প্রয়োজন। তো আমাদের মানবরূপী দেহ যন্ত্রটাকে রেস্ট দিতে হবে কিভাবে? একাদশী করার মাধ্যমে। অর্থাৎ আমরা তো 15 দিন অন্ন খাচ্ছি, একটা দিনে অন্ন খেলাম না, তো একটা দিন অন্ন না খেলে কি হবে? শরীরে যত জীবাণু আছে সেটা ধ্বংস হবে, আর কি হবে? শরীরটা একটা রেস্ট পাবে। আর রেস্ট পালে কি হবে? শরীরটা পরের দিন যখন অন্ন খাবেন তখন দেখবেন চাঙ্গা হয়ে উঠবে। কেন কি মেশিনটা হচ্ছে রেস্ট থাকলে একটা পরের দিন রেস্টটা দিলে চাঙ্গা হয়ে যান, স্পিড বেড়ে যায়। তো সেম আমাদেরও এই মেশিনটা যেহেতু স্পিড বেড়ে যাবে, তখন আমাদের কর্ম করার স্পৃহা বেড়ে যায়। তাই আমাদের মাসে দুটি একাদশী কমপক্ষে সবার করা উচিত। যারা একাদশী করেন না তাদের সকলেরই একাদশী করা উচিত। আপনি চিন্তা করেন, মাসে দুটি একাদশী করা কোনো ফ্যাক্টর না, কিন্তু আমরা করতে চাই না। একটু আগে আমি বললাম যে যাদের ধর্ম সম্বন্ধে জ্ঞান নেই তারা সনাতন ধর্ম পরিত্যাগ করে অন্য ধর্মে যায়, আর যাদের কর্ম সম্বন্ধে জ্ঞান নেই তারা কর্ম ত্যাগ করে কর্ম করতে ভয় পায়। অর্থাৎ এর কথার অর্থ হচ্ছে, যারা আমাদের সনাতন ধর্ম কত সুন্দর ক্লিয়ারলি দেওয়া আছে, মাসে দুটি একাদশী, হরিনাম জপ, এর মতো ধর্ম হয় না, হয় না। কিন্তু আমরা দেখতে পারি কি হয়, কিছু কিছু সনাতন ধর্মের ছেলে মেয়েরা আছে ধর্ম ত্যাগ করে অন্য ধর্মে যাচ্ছে। কেন যাচ্ছে? তাদের নিজের ধর্ম সম্বন্ধে কোনো জ্ঞান নেই, তারা ধর্ম করতে চায় না, ধারণা নেই, তাই তো তারা সনাতন ধর্ম ত্যাগ করে অন্য ধর্মে যাচ্ছে। যদি তার ধর্ম সম্বন্ধে জ্ঞান থাকতো তাহলে কখনো ধর্ম ত্যাগ করতো? ত্যাগ করতো না।
কেন? আমাদের কিছু কিছু সনাতন ধর্মের ব্যক্তিরা আছে বা ছেলেমেয়েরা আছে কি অসুর প্রবৃত্তি। অসুররা যেমন কোনো কিছু বাধা বিঘ্ন মানে না, সেরকম প্রবৃত্তি মনোবেশী। কারণ হচ্ছে এটাই, তার বাবা মারা তাকে এভাবে শিক্ষা দিয়েছেন। ঠিক আছে? তাই আমাদের উচিত সনাতন ধর্ম সম্বন্ধে জ্ঞান থাকা প্রয়োজন, তাহলে আপনি ধর্ম ত্যাগ করতে পারবেন না। তো অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং অন্যদের মাঝে শেয়ার করবেন। হরে কৃষ্ণ। আশা করি আপনাদের ভালো লাগবে।